কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্ট ফোলে, কিন্তু ভাগ্য একটুও খোলে না। ধনী তারা যারা জেতার জন্য খেলে, আর মধ্যবিত্ত তারাই যারা না হারার জন্য খেলে। অবাধ্য যার স্ত্রী, জীবন তার দুর্বিষহ। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার জীবনে দুঃখের কারণ হবে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। জীবনে সুখী থাকতে হলে অপ্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় চিন্তা এবং অপ্রয়োজনীয় মানুষজনদের কাছ থেকে দূরে থাকুন। দেখবেন জীবন এমনিতেই শান্তিময় হয়ে উঠেছে। যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, বার্ধক্য তার জীবনে আসে না। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই কেটে যায়, সেটা বাপের বাড়ি হোক অথবা স্বামীর বাড়ি। অর্থহীন জীবনযাপনের চেয়ে অর্থপূর্ণ মৃত্যু আমার কাছে অনেক ভালো। সুখ হচ্ছে বেদনা থেকে অর্জিত ফসল। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। সুখ ভবিষ্যতের জন্য রেখে দেওয়ার বিষয় নয়, বরং এটি বর্তমানের জন্য। অর্থ ও যশ মানুষের জীবনে সব নয়। জীবন ও মৃত্যু একই ব্যাপারে ভিন্ন নাম মাত্র। এক টাকার এপিঠ আর ওপিঠ উভয়েই মায়া। এই অবস্থাটাকে পরিষ্কার করে বোঝার জো নেই। একসময় বাঁচবার চেষ্টা হচ্ছে, আবার পর মুহূর্তে বিনাশা বা মৃত্যুর চেষ্টা। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকাল জীবন নিয়ে গর্ব করে যায়। মধ্যবিত্ত পরিবার মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। আমি মধ্যবিত্ত পরিবারের একজন যোদ্ধা। জীবনে যতই ভালো বই পড়ো কিংবা ভালো উপদেশ শোনো না কেন, যতক্ষণ না তুমি সেই সবের থেকে পাওয়া তথ্যগুলোকে নিজের জীবনে ব্যবহার না করছো, ততক্ষণ অবধি সেই সবের কোনো মূল্যই নেই। জীবনে প্রগতির আশা নিজেকে ভয়, সন্দেহ থেকে দূরে রাখে এবং তার সমাধানের প্রয়াস চালাতে থাকে।
আমি অত তাড়াতাড়ি কোথাও যেতে চাই না। আমার জীবন যা চায় সেখানে হেঁটে হেঁটে পৌঁছবার সময় আছে, পৌঁছে অনেকক্ষণ বসে অপেক্ষা করার অবসর আছে। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। সবসময় একটা কথা মনে রাখা উচিত, কেউ নিখুঁত হয় না, দোষ গুণ মিলিয়েই মানুষ। লাজুক ধরনের মানুষ বেশিরভাগ সময় মনের কথা বলতে পারে না। মনের কথা হড়বড় করে বলতে পারে শুধুমাত্র পাগলারাই। পাগলারা মনে হয় সেই কারণে সুখী। তারাই সুখী যারা নিন্দা শুনে নিজেদের সংশোধন করতে পারে। কর্মহীন জীবন হতাশার কাফনে জড়ানো একটি জীবন্ত লাশ। জীবনের নিগাঢ় সত্যিটি হচ্ছে কখনো এমন কোনো আবেগকে প্রশ্রয় না দেওয়া যা অশোভন। যে জীবন সৎ কাজে ব্যয় হয় না তাকে কিছুতেই শিষ্ট বলা চলে না। আমাদের জীবন ইচ্ছার উপরে নয়, আমাদের কর্মের উপরে দণ্ডায়মান। যারা সর্বদা দুঃসংবাদের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকে, নিঃসন্দেহে তারা বিচক্ষণ। এবং এটা সত্য যে জীবনে তারাই বেশি সুসংবাদ প্রাপ্ত হন। পৃথিবীর জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা বা অভিনেত্রী, শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন। জীবন আমাদের ইচ্ছাধীন নয়, জীবন ছোট বলেই মহান। সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়া অন্ধকার, আর বাবা চলে গেলে জীবন অন্ধকার। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনীর আসল রূপ দেখতে পায়। মানুষের জীবনটাই অগণিত ভুলের যোগফল। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। জীবনে যে অকৃতকার্য হয় নাই সে কোনোদিন সম্পদশালী হতে পারে না। যত বেশি দিন বাঁচবে তত বেশি হৃদয় বিদারক অভিজ্ঞতা ঘটবে। আমি সংক্ষিপ্ত অথচ আনন্দমুখর জীবন চাই।
মানুষের সুখ আর পরিশ্রম তার জীবন গড়ে তোলে। মানুষের জীবন এক চমৎকার উপকথা যা বিধাতা নিজেই লিখেছেন। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যত দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। জীবন মানেই সাফল্য এবং সাফল্য মানেই দুর্ভোগ। যে সঙ্গীত ভালোবাসে তার জীবনে নিঃসঙ্গতা থাকে না।